ঘন জঙ্গলের মধ্যে এক জায়গাতে কিছু ভূত বাস করত। ভূতগুলো ছিল খুব শান্ত সুলভ। তারা জঙ্গলের পশুদেরকে মেরে তা খেত। কোনো মানুষকে তারা আঘাত করতো না বা কোনো ক্ষতি করতো না। যদি কোনো মানুষ সেই জঙ্গলের মধ্যে চলে আসে, তখন তারা সেই মানুষটিকে নিয়ে গিয়ে জঙ্গলের বাইরে রেখে আসে। সেই জঙ্গলের পাশেই একটা গ্রাম ছিল। সেখানে দুটো বন্ধু একসঙ্গে বাস করত, রানু আর সোনু। তারা দুজনে গ্রামের সবথেকে বদমাশ ছেলে। তারা কোনো মানুষকে পেলে তাকে ধরে পিটাতো আর কাউরির জিনিসপত্রকে চুরি করে নিয়ে চলে যেত। একদিন গ্রামের একটা মেয়ের হাত থেকে ব্যাগ চুরি করে তারা এই জঙ্গলের মধ্যে চলে যায় এবং এক জায়গাতে লুকিয়ে পড়ে। গ্রামবাসীরা তাদের পেছন পেছন সেই জঙ্গলের মধ্যে চলে যায়। জঙ্গলের মধ্যে যাওয়ার পর তারা এদিক ওদিক খোঁজাখুঁজি করে, কিন্তু সেই দুজনকে খুঁজে পায় না। তারা একটু গভীর জঙ্গলের দিকে চলে যায়। তখনই তাদের সামনে একটা আত্মা এসে উপস্থিত হয়। সেই আত্মাটি বলে,
তোমরা এখান দিয়ে চলে যাও, নয়তো তোমাদেরকে মেরে খেয়ে ফেলবো।
সেই লোকগুলো ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এই লোকগুলো জঙ্গল থেকে চলে যাওয়ার পর তারা দুজন বাইরে বেরিয়ে আসে এবং সেই আত্মার পেছন পেছন আত্মাদের যে জায়গাটা আছে সেখানে এসে পৌঁছায়। তারা গাছের পেছনে লুকিয়ে পড়ে এবং তারা দেখে যে আত্মার বাড়ির চারিপাশে অনেক সোনাদানা আছে। তারা ভাবলো সেই সোনাদানাগুলো নিয়ে যদি যেতে পারে তবে সেটা অনেক ধনীপতি হয়ে যাবে তারা। তাই তারা অন্ধকার রাতে সেই সোনাগুলোকে ব্যাগের মধ্যে ভরে নিয়ে সেখান থেকে চলে যায়।